আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা আর বড় হলে আমার সালাম। ভিডিওটি হলো আমার হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, শুক্রবার। সে প্রতিদিন সকালে চলে যায়, ড্রাইভিং শিখায়, ওইখানে চলে যায়, বাইরে নাস্তা করে। কিন্তু আজকে শুক্রবার বাড়িতে আছে, তাই সকালে নাস্তা দিয়ে তৈরি করে দিলাম। আর আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠছে, উঠে তার বোনের সাথে অনেক কথা বলছে। তো আমি কথাগুলো মিউট করে দিলাম, কারণ আমি কথা বলবো এই জন্য। তো তাদের দুই বোনের অনেক ভালোবাসার কথা বলতেছে। আসলে আজকে আমার শরীরও খারাপ, মনও খারাপ, মানে দুইটাই খারাপ। এজন্য গতকালকেও ভিডিও আপলোড দিই নাই, মনে ইচ্ছা জাগে না এজন্য, মানে ইচ্ছে হইতেছে না, কারণ শরীরও খারাপ মনও খারাপ। তাই আমি গতকালকে ভিডিও আপলোড করি নাই। অনেকে আমাকে মেসেজে বলছেন যে আপু কেন ভিডিও আপলোড করেন নাই।
তোমাদের না খামচি দিছে মুখে, ভ্যাকসিন দিতে হইছে ওদের।
আর খামচি দিতে হাঁটতে পারবো না, এর হা ব্যথা।
হ্যাঁ, দাম কত নিছে দোমলার?
মানুষের যখন কোনো সমস্যায় পড়ে তখন বোঝে কে আপন কে পর, তা দেখিয়ে দেয়, আঙ্গুল ঠিকই দেখিয়ে দেয় যে কে আপন কে পর। কোনো সমস্যার সম্মুখীন পড়লে আসলে বোঝা যায় কাছের মানুষরা কত যে আপন হয়, কত যে তাদের মানে সন্নিকটে আসে এবং কত যে তাদের ধার প্রান্তে গিয়ে পৌঁছায়, তা কোনো সমস্যা পড়লে বোঝা যায়। আর একটা কথা, যখন আপনার কাছে টাকা থাকে তখন যে কোনো কিছু আপনার পাশে ধারে পাশে এমনি ঘুরঘুর করবে। আর যখন আপনি একটু সমস্যায় পড়েন তখন দেখবেন সব কিছু আপনার থেকে যেন দূর দূরান্ত চলে যায়। আপনি কি বলছো? আল্লাহ হাফেজ,
আল্লাহ
ভালো থাকিস। এখানে সকালে আপনাদের ভাইয়া নিয়ে আসছে এক মুঠো পালংশাক। তো আমি এই শাকটা আজকে কিভাবে রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। কম বেশি সবাই রান্না করতে পারেন, তারপরেও আমি একদম সহজে কিভাবে রান্না করি তা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমি শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসছি ধুয়ে। এখন চুলাতে একটা কড়াই বসে এর মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজ আর পরিমাণ মতো তেল দিয়ে আমি নেড়ে চেড়ে বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু জিরার গুঁড়া। অনেকে বলবেন শাকের মধ্যে জিরার গুঁড়া দেওয়া লাগেনি, আমি দিই, আমার থেকে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম কিছু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কম দিতে হবে, শাকের মধ্যে হলুদের গুঁড়া বেশি পড়লে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, তাই পরিমাণ মতোই দিতে হবে। এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, তাও আমি কমিয়ে দিলাম কারণ আমি কাঁচামরিচটা ব্যবহার করবো, এর জন্য আপনারা আপনাদের জাল অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এখন দিয়ে আমি এই ঝোলটাকে একদম ভালোভাবে কষিয়ে নিব। তো আমার একদম ভালোভাবে আমি একটু পানি দিয়ে এরপরে ঝোলটাকে একদম কষিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমি সরপুঁটি মাছ দিয়ে এই শাকটা রান্না করব, তাই আমি মাছগুলো আগে ভেজে রেখেছি। এখন এই ঝোলগুলো একদম ভালোভাবে কষিয়ে গেছে, উপরে দেখেন তেলটা বেশি উঠছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। আবার অনেকে বলবেন শাকে টমেটো দেওয়া লাগে নাকি, আমি দিই, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। টমেটো দিয়ে এই শাকটা রান্না করে খুবই মজা, খুবই সুস্বাদু হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি টমেটোগুলো আগে দিয়ে এখন এবার এটা ভালোভাবে একদম কষিয়ে নিব, কারণ পাতার জোশ কম নেয়, টমেটো সিদ্ধ হইতে হইতে পাতা একটু চুকা হয়ে যাবে। পাতা বেশি সিদ্ধ করলে পাতাটা একটু টক টক ভাব আসে যায়, এই জন্য আমি আগে এই টমেটোগুলো দিয়ে ভালোভাবে একদম কষিয়ে নিব। দেখেন আমার টমেটো কষানো হয়ে গেছে। এখন এর উপরে আমি দিয়ে দিব শাক। তো এর মধ্যে আমি এখন শাকগুলো দিয়ে দিছি, দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনাও বেশি দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আপনারা চেষ্টা করবেন শাক রান্না করতে ঢাকনাটা না দেওয়ার জন্য। তারপরে আমি দেখেন এখন আমি এই কষানি হয়ে আসছে, মাঝামাঝি হয়েছে। এর মধ্যে আমি সামান্য একদম পানি শুকিয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণ হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন দেখেন এর কষানি হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে আমি রান্নাটা শেষ করব। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর অনেকে ভিডিও দেখতে এসে ঠুস করে একটা লাইক দিয়ে আবার একটা কমেন্ট করে চলে যান, কিন্তু ভিডিওটার ফুল টাইম ফুল ভিডিও আপনারা দেখেন না। দয়া করে প্লিজ সবাই ভিডিওটা ফুল দেখে নেবেন। এখানে আমাদের এখানে তো দেখা যায় ভিডিওর কত অংশ দেখা হয়েছে না হয়েছে, আমরা কিন্তু দেখতেছি। তো সবাই প্লিজ দয়া করে ভিডিওটা ফুল ওয়াচ টাইম দেখে যাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদেরকে একটা অনুরোধ, আপনারা আসি ভিডিওতে আসি একটা লাইক একটা কমেন্ট করে চলে যাইয়েন না, প্লিজ দয়া করে ভিডিওটা ফুল ওয়াচ টাইম দেখে যাবেন। আমরা নতুন দেখুন এভাবে এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে।
এই শাকের কালারটা সেরকম আসছে, কিন্তু ভিডিওতে বোঝা যায় না, কিন্তু অসাধারণ একটা কালার। আপনাদের ভালোবাসা পেয়ে তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাদেরকে ভালো নাই বাসেন তাহলে আমরা কিভাবে সামনের পথে এগিয়ে যেতে পারবো? মনে হয় না আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন প্লিজ, আমরা তো নতুন, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, সবাই পুরো ভিডিও দেখে যাবেন। তো আপনারা পালং শাকটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা, খুবই সুস্বাদু। আর রান্নাটা হলো একটা নিজের আর্ট, মনের মাধুরী মিশে যেভাবে রান্না করুক রান্নাটা অনেকই মজা হয়। তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।